হাই বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখাবো কিভাবে ডিফেন্সিয়ালের খোল দিয়ে তেল বেরোলে সেটা ঠিক করবেন, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। দেখুন আপনারা, যেমন ফার্স্টে এই ঢাকনার যতগুলো নাট আছে সব কটা নাট খুলে নিতে হবে। দেখুন তেলটা এইভাবে টুপ টুপ করে পড়ছে, হয়তো কোনো রকম হাইগুতো খেয়ে তেলটা বের হচ্ছে। এটা আপনারা কি করে ঠিক করবেন সেই ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরলাম। প্রথমে আপনারা এই সব কটা নাট খুলে নেবেন। এরপরে দেখুন হাতুড়ি দিয়ে টুক করে বাড়ি দিলে আপনার ডিফেন্সিয়ালের ঢাকনাটা খুলে যাবে। টোটাল ঢাকনা ডিফেন্সিয়াল পুরো পরিষ্কার করে নিতে হবে, তেল যেন না বের হয় সেরকমভাবে পরিষ্কার করতে হবে। এবং এই ঢাকনাটা হালকা ব্যান্ড হয়ে গেছে এবং সেই ব্যান্ডটা পিটিয়ে ঠিক করে নিতে হবে। হালকা ভেতরের দিকে আপনার ঢাকনাটাই করলে তাহলে আর তেলটা বের হবে না। ভালো করে দেখবেন কিভাবে ঠিক করছি। আর একটা কথা বলি, আপনারা যাক ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন, তাহলে ভুলগুলো সংশোধন করে নেব। দেখুন এইভাবে করতে হবে। আর ডিফেন্সিয়ালের ঢাকনা আঠা, আর আপনার ডিফেন্সিয়ালেও দেখবেন যে খোলের এখানে আঠা থাকে, এই আঠাগুলো ভালো করে পরিষ্কার করে নেবেন, যাতে নেক্সট পরে যে যে আঠাটা দেবেন সেটা যেন সঠিকভাবে লাগ মানে লেগে থাকে, যেন আর তেলটা না বের হয়, সেই হিসাবে আঠাটা এইভাবে দেবেন। আর একটু আঠা বেশি দেবেন, যদি আপনাদের কাছে গ্যাসকেট না থাকে আঠাটা এইভাবে বেশি করে দিলে আপনার গ্যাসকেটের কাজ করে দেবে। দেখবেন আমি কিভাবে করছি, এটা আপনারা দেখবেন। দেখুন এইভাবে লাগাতে হবে। লাগানোর পরে নাটগুলো সঠিকভাবে টাইট দেবেন, নাটগুলো যেন টাইট হয় সেটা আপনারা খেয়াল রাখবেন। আর যখন এই ঢাকনাটা খুলবেন দেখবেন আপনাদের যে গিয়ার অয়েলটা আছে ওটা ভালো আছে না খারাপ আছে সেটা আপনারা দেখে নেবেন।
সব কটা নাট এইভাবে টাইট দিতে হবে। এরপরে গিয়ার অয়েলটা কোথা দিয়ে ঢালতে হবে সেটাও আপনারা দেখে নেন। এইখানে এইভাবে গিয়ার অয়েলটা ঢালবেন। এইভাবে আপনাদের এই কাজটা করলে আপনারা সাকসেসফুল হবেন। আবারও বলছি, আপনারা একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, তাতে উৎসাহিত হব।